আসসালামু আলাইকুম বিহে আপনাদের জন্য নতুন আবার একটা বিয় নিয়ে শীতের কালেকশন নিয়ে তো এইখানে বেশ কিছু কালেকশন আমাদের দোকান নতুন ঢুকছে বাইরে অনেক প্রচন্ড শীত যার কোনো আমরা আপনার সাথে সাথে আমাদের যে কালেকশনগুলো এটা একটা ভিডিও করে নিলাম আপনারা খুব দ্রুত অর্ডার করবেন অনেক কিছু কালার আছে যেগুলো আগে বিগত বিডিওতে অনেকে পাইনি কে ওইগুলো সহ এখানে ভিডিওটা করা হয়েছে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা যত করে দেখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন বিষয়ে বিষয়ে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আপনারা লাইক করবেন আসেন আমরা আমাদের সুইটারগুলো দেখি এবং পাইকারি রেট একবার অর্ধেক মানে অর্ধেকের অর্ধেক দাম আমরা এখন এখানে সোয়েটারের দামগুলো জেনে নিই বিওস এখন নিয়ে আসলাম আনকমন কালেকশনের ভিতর এবার সুইটার ভিততে আপনার উলের অরিজিনাল উল একবার অরজনাল উলের ভিতরে যাবে আমি ব্যাক সাইডে দেখা দিচ্ছি এবার স্টিচ এগুলো যে কোনো বয়সের মানুষ পরতে পারবে আর এটা আপনার সাইজ হবে পঁয়তিরিশ থেকে ছত্রিশ সাইজ হবে লং সাইজ আর বডি ফিগার হবে আপনার হলো বেয়াল্লিশ চুচল্লিশ তারপরে ছি চল্লিশ আরামসে পড়তে পারবে এটা হলো আপনার স্টিচ হয় এগুলো আমি বডি দেখা দিচ্ছি আটচল্লিশ বডিও পড়তে পারবে এখানে স্টিচ হয় আর বোতাম তো আছে সাথে বোতাম সহ পাবেন অনলি অর্ধেক দামে যেটা মার্কেটে যে তেরো চোদ্দশো টাকা সেল করে আমরা দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা মাথা নষ্ট করে প্রাইস খুব দ্রুত অর্ডার করবেন এগুলো আমাদের বিগত ভিডিও ছিল শেষ সঙ্গে কিছু আবার আপনার জন্য আসছে নতুন আর আমি আপনাদের ভিডিওতে দেখাই দিলাম এই যে এগুলো দ্রুত অর্ডার করবেন তাঁতির অর্ডার করে এটা কালার হবে এখন বর্তমানে আমাদের কাছে দুইটা কালার দিব আর এই কালার দুইটাই চমৎকার কালার একটা মাস্টার কালার এই গোল্ডেন তামা কালারটা পেয়ে যাবেন অনেক সুন্দর দেখেন এই যে ভিডিওটা লং হয়ে যাবে এটার জন্য আমরা শর্ট করার চেষ্টা করতেছি আমাদের অবশ্যই শেয়ার করুন সাবস্ক্রাইব করবেন এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো চমৎকার এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এটা ফ্রন্ট সাইড এটা ব্যাক সাইড দেখেন খুব সুন্দর অনলি একই স্টাইলে আপনার পঁয়ত্রিশ ছত্রিশেরও লং হবে আর এরকম সব বয়স্ক মানুষও পড়তে পারবে এটা আরেকটা কালার অনলি এগুলো পেয়ে গেতে আছেন অর্ধেক দামি মাত্র 650 টাকা অর্ধেক দামি পেয়ে যাবেন এখন আরো কালার দেখাবো আরো ডিজাইন দেখাবো আপনি ধৈর্য সব করে আমাদের চ্যানেলের সাথে দেখেন এই ডিজাইনটা এটাও দুইটা কালার হবে দেখেন খুব চমৎকার এবং সুন্দর একটা ডিজাইন মাথা নষ্ট করার ডিজাইনগুলো আমি যে দেখাবো আজকে চমৎকার করে ডিজাইন অবশ্যই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং বিশেষ শেয়ার সাবস্ক্রাইব করে এবং অর্ডার করবেন আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে WhatsApp ইউ এই নাম্বারতে যোগাযোগ করবে আপনাদের হোম ডিস্ট্রিক্ট আপনাদের ঘরে পৌঁছায় যাবে ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে আপনি এগুলো পেয়ে যাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এরপর আপনি সিঙ্গেল কিছু ডিজাইন দেখাবো এগুলো সিঙ্গেল ডিজাইন সিঙ্গেল কালারের ভিতর দেখেন খুব চমৎকার ডিজাইন অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর আপনি এটা আপনার শাড়ির উপর তারপর থ্রি পিসের উপর বোরকার উপর সুন্দর করে এগুলো পড়তে পারবেন যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় পরে যেতে পারবে এই যে একটা ডিজাইন দেখাচ্ছি এটা সিঙ্গেল কালার হবে এগুলো একটা কোন অনলি কালার মেরুন কালার উপর মেরুন কালার সবাই একটা আচ্ছা হাই যাই আকর্ষণ যার কোন আমরা মেরুন কালার অনেক একটা ডিজাইন করছি আচ্ছা এটা একটা ডিজাইন এরপর দেখাবো একটা শেরন ইনস্টল এসে আর যে কটা ডিজাইন দেখাবো সব কয়টাই সুন্দর এবং গজ জেসে এই যে একটা ডিজাইন খুবই সুন্দর এবং গজ জেসে ভিতরে এই ব্যাক সাইড দেখেন ঠিক আছে এরপর আপনাদের দেখাবো আরেকটা ডিজাইন এইটা হলো আপনার এই মেরুন কালারের ভিতরে শেষ ডিজাইনটা

দেখাবো <Sanye> আপনাদের <Sanye> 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 এখন যেটা দেখাবো এগুলো আপনার লং হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এরকম লং হবে হ্যাঁ সব বয়স মানুষ করতে ফিগার ও হাই ফিগার ঠিক আছে আপনার ছ বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ বয়স ফিজাও পড়তে পারবে আচ্ছা এখন লাস্ট যেটা দেখাবো এটা কাশ্মীরি উইল একবার কোয়ালিটি ফুল এবং সফট এখন বর্তমানে হিট বাজারের এবং সফট কাপড়ের ভিতর দেখ দেখাবো একদম সফট কাপড়ের ভিতরে একদম সফট নুন কাপড় কাশ্মীরি উল আর কাশ্মীর অরিজিনাল আর কাশ্মীরি উইলের ভিতর এটা ব্যাক সাইড এটা ব্যাক সাইড হবে আচ্ছা এটা রেড করবে আস্তে আস্তে ব্যাক করে যেটা আপনার মার্কেটে দুই হাজার টাকা বাইশশো টাকা বিক্রি হয় এটা আমাদের কাছে মাত্র অনলি আটশো টাকা পেয়ে যাবে অনলি আটশো অর্ধেক দামি অর্ধেকের দামি এখন আরেকটা দেখাবো এটাও দেখো কত সফট কত আঙ্ক মানে লেটেস্ট একটা ডিজাইন দেখেন খুব সুন্দর কোয়ালিটি আচ্ছা এরপর দেখাবো রেড কালার ভিতরে আরেকটা দেখেন খুবই কোয়ালিটি ফুল অরিজিনাল কাশ্মীর উইলের উপর মাত্র অনলি আটশো অর্ধেক দামি তারপরে আবার দেখাবো এখন এটা কালার হবে এটা আরেকটা একটা কালার এটাও রেড এর ভিতরে আপনার লাল সফট একটা ডিজাইন একটা আচ্ছা এরপরে দেখাবো আর একটা ডিজাইন এটা তিনটা কালার হবে এটা একটা রেড একটা ব্ল্যাক কালার হবে ব্ল্যাক কালার পরে একটা পাবেন লো আপনারা একটা এই কালার মেরুন কালার হ্যাঁ মেরুন কালার আর একটা লাস্ট এই কালারটা পাবে এটা হলো আপনার মাস্টার কালার

এটা আমাদের দোকানে আসার এড্রেস যারা আসবেন এই ড্রেসে আসবে আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে এটা ভিডিও স্ক্রিনে থাকবে এই নাম্বার যোগাযোগ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ